সবাই বলে তুই মুভ অন করে গেছিস। অ্যাকচুয়ালি না, সবাই মুভ অন করতে পারে না। আসলে মুভ অন করতে না পেরে একটা সময় হয়তো কষ্টটাই সয়ে যায়, হয়তো কষ্টটাকে আমরা সয়ে নেই। ওই যে একটা কথা আছে না যে সব কষ্ট সয়ে গেলেই সুখ। আসলে ব্যাপারটা এখন ওইরকমই হয়েছে যে কষ্টগুলো এখন মেনে নিয়েছি, কষ্টগুলো এখন নিজের করে নিয়েছি, যার কারণে এখন কষ্টগুলো এখন কষ্ট লাগে না। আসলে মানুষ যখন বেশি কষ্ট পায়, যখন তার এক্সেপশন থেকে বেশি কষ্ট সে পেয়ে যায়, বা যারা কষ্ট দিয়ে থাকে বা যে মানুষগুলোর জন্য কষ্ট পায়, হয়তো সময়ের সাথে সাথে সময় সব কিছু বদলে দেয়, কিন্তু কিছু কষ্ট কখনো বদলায় না, কিছু কষ্ট কখনো ছেড়ে যায় না, যার কারণে হয়তো কষ্টগুলার কষ্ট মনে হয় না, ওইটা অভ্যেস হয়ে যায় বা ওই কষ্টটা আমাদের সয়ে যায়। ঠিক এরকমভাবেই হয়তো প্রতিটা সময়, প্রতিটা দিন, প্রতিটা রাত কেটে যায়। হয়তো রাতের পরে যেমন সকাল আসে, ঠিক সকালের পরেও সুন্দর বিকেল আসে। কিন্তু হয়তো যারা কষ্টে আছে বা কষ্ট নিয়ে চলাফেরা করছে, তাদের হয়তো ওই নতুন দিন, নতুন আশার সেভাবে আনন্দিত করতে পারছে না বা তারা আনন্দিত হচ্ছে না। তাই মুভ অন করাটা যতটা জরুরি, আসলে মুভ অন থেকে কষ্টটাকে দূরে সরিয়ে রাখা, বেঁচে থাকাটা সব থেকে জরুরি। তো মানুষ মানুষের মহা ওষুধ। মানুষ চাইলে মানুষকে সুস্থ রাখতে পারে, মানুষ চাইলে মানুষকে ধ্বংস করে দিতে পারে। তো সব কিছু মিলিয়ে আর কি, কষ্টই যখন জীবন সঙ্গী, কষ্ট নিয়ে চলতে হবে, কষ্ট নিয়ে বাঁচতে হবে।